হ্যালো পুচু, কেমন আছো তুমি? হ্যালো তুলতুলি, কেমন আছো? আবার পুচু এবং তুলতুলির আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করার ছিল, সেটা হচ্ছে রিসেন্ট আমি জানতে পেলাম যাদের যে ডাক্তারের কাছে এই দুজনের নিউটার অপারেশন করেছি, ডাক্তার সাজিদ, তার একটা রিলস ভিডিওতে আমি দেখলাম যে এদের বিড়ালের মলে এক ধরনের হচ্ছে প্রোটোপ্লাজমা বা হচ্ছে toxoplasma বা এরকম কিছু একটা জিনিস থাকে যেটা মানুষের জন্য খুবই ক্ষতিকর, বিশেষত যারা গর্ভবতী মহিলা অথবা হচ্ছে যাদের ইমিউন সিস্টেম দুর্বল, যেমন যারা এইচআইভি রোগী বা যাদের কোনো টার্মিনাল ডিজিজ আছে, যাদের ইমিউন সিস্টেম ন্যাচারালি দুর্বল, তাদের জন্য খুবই ক্ষতিকর। এটা বিড়ালের মলে বা মাটিতে বা হচ্ছে সবজি টবজি বা যে ফলগুলো আমরা হচ্ছে কনজিউম করি সে ফলের মাধ্যমে ওগুলো ছড়ায়, কিন্তু সেগুলোতে নিউট্রালাইজ অবস্থায় থাকে কি মানুষের পেটে যখন যায় তখন এটা অ্যাক্টিভেট হয়, চার পাঁচ দিন পর্যন্ত পেটের মধ্যে থাকতে পারে, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকচুয়ালি ছড়ায়। তো এই জিনিসটা থেকে প্রতিরোধের উপায় কি, যে কোনো ফলমূল শাকসবজি আমাদের অবশ্যই ধুয়ে খেতে হবে। তাছাড়া যেটা হচ্ছে বিড়াল যারা আমরা পালন করি তাদেরকে অবশ্যই অবশ্যই লিটার বক্স পরিষ্কার করার পর নখ হাত ভালো করে পরিষ্কার করতে হবে, যাতে লিটারের কোনো অংশ, যাতে লিটারের কোনো দানা টানা কিছু যাতে আমাদের নখে বা হাতের মাধ্যমে যাতে পেটের মধ্যে না পৌঁছায়, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য, কারণ তাদের হচ্ছে গর্ভ ইম্যাচুরিড ডেলিভারি, ইম্যাচুরিড কী জানি বলে এটা, ডেলিভারি বা এরকম কিছু একটা হয়ে যেতে পারে বা পেটের মধ্যে বাবু মারা যেতে পারে যদি এদের লিটার থেকে toxoplasma পেটের মধ্যে যদি যায়, এবং যে অসুখটার নাম toxoplasmosis বা এরকম কিছু একটা অসুখ হয় মানুষের ক্ষেত্রে, এবং এটা খুবই ডেঞ্জারাস। এই জিনিসটা সম্বন্ধে ইন্টারনেটে খুব একটা ডিটেলস আমি পেলাম না, তবে যেটুকু পেলাম সেটুকু থেকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই ছিল আজকের টপিক। আর একটা বিষয়, যে আমাদের পরিবারের যে নতুন সদস্য এসেছিল পুতু, SNR Vlogs চ্যানেলের সেই সদস্যকে আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার, তার নাম বলছি না, তিনি খুব পছন্দ করেছেন, তিনি বিড়ালটাকে বর্তমান মালিক, তাকে অ্যাডপশনে তাকে দিয়ে দিয়েছি। তিনি খুব যত্নের সাথে বিড়াল লালন পালন করছেন, আমার কাছ থেকে শুনে নিছেন যে কী কী খাবার দিতে হবে, কিভাবে তাদের যত্ন নিতে হবে। তো তাকেও thank you আমাদের চ্যানেলের পক্ষ থেকে, এবং আশা করি তার বাসাতে খুব ভালোভাবে থাকবে। আর এই তো আমাদের তুলতুল, তুলতুল তুলতুল, ও আমার আঙ্গুলে হচ্ছে কেটে গেছে দেখে ও হচ্ছে তাকাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।